আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম খুবই মজাদার এবং সবার পছন্দের একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব চিকেন ফ্রাই, তবে কোনো রকম ম্যারিনেট করে রাখার কোনো ঝামেলা ছাড়াই ঝটপট কি করে চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যায়। আর এর উপরটা হয় ক্রাঞ্চি আর ভেতরটা হয় অনেক জুসি। বাচ্চা থেকে বড় সবাই অনায়াসে খেতে পারে, বিশেষ করে ফ্রাইড রাইসের সাথে তো বেস্ট একটা কম্বো। যারা বেশি ক্রিস্পি চিকেন ফ্রাইগুলো খেতে পারে না তাদের জন্য এটি একটি বেস্ট রেসিপি হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি বারো পিস। এখানে আমি স্কিন সহ চিকেনটাকে নিয়ে নিয়েছি আর চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু স্কিন সহই নিতে হবে, না হলে উপরটা কিন্তু ভালোভাবে ক্রিস্পি হবে না। আর যদি আপনারা মনে করেন উপরটাও সফট থাকবে তাহলে কিন্তু স্কিনটাকে বাদ দিয়ে দিতে পারেন। এখন চিকেনটাকে ম্যারিনেট করার জন্য মশলা তৈরি করে নেব। তার জন্য হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা নিয়েছি, হাফ চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণে সয়া সস নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টমেটো সস। এখানে টমেটো সসটা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখানে যে কোনো গোলমরিচের গুঁড়া দিলেই হবে। এখন এই মশলাগুলোকে আগে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, আর আমি হাত দিয়ে করে নিচ্ছি। আর তারপরে এই যে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি মশলাগুলোর সাথে। এখন এই চিকেনগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর এই ম্যারিনেশনটা হাত দিয়ে করলে বেশি ভালো হবে, তাহলে চিকেনের ভেতরে মশলাগুলো ভালোভাবে যেতে পারবে। আর এখন এই যে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন এই সবগুলোকে আবার খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিব বা ম্যারিনেট করে নিব। হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলে ব্যাস তৈরি হয়ে যাবে। ডিমটাকে কোনোভাবে স্কিপ করা যাবে না। যে ময়দা ব্যবহার করা হয়েছে সেটি যাতে এই চিকেনগুলোর গায়ে ভালোভাবে লেগে থাকে সেজন্য এই ডিমটাকে বাইন্ডিংয়ের কাজ করবে। আর এর জন্যই ডিমটাকে অবশ্যই ব্যবহার করতে হবে। আর এই যে আর ভালোভাবে ম্যারিনেট করার পরে দেখুন খুব ভালোভাবে কিন্তু চিকেনের গায়ে কোট হয়ে গিয়েছে। এখন এগুলোকে সরাসরি ভেজে নিব, এগুলোকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর ভেজে নেওয়ার জন্য এদিকে আমি তেলটাকে গরম করে নিয়েছি। চিকেনগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, আর তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই যে ভালোভাবে তেল গরম হওয়ার পরে এখন চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর এগুলোকে এখন মিডিয়াম লো হিটে দিয়ে ভেজে নিব। চুলার জালটা মিডিয়াম হিটে বা হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু চিকেনের ভেতরটা সিদ্ধ হবে না, কিন্তু উপরটা ফ্রাই হয়ে যাবে। এজন্য মিডিয়াম লো হিটে দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে চিকেনের ভেতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
আর এখন এই যে একই হিটে আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। উপরটা কতটা ক্রিস্পি খেতে চান তার উপর ডিপেন্ড করে ভেজে নেবেন। আর এই যে আমার চিকেনগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নিব। মোট দশ থেকে পনেরো মিনিট করে চিকেনগুলো ভেজে নিলেই কিন্তু খুব ভালোভাবে ভেতরটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো চিকেনই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে আমি এখন পরিবেশনও করে দিয়েছি। তাহলে দেখলেন তো ম্যারিনেট করে রাখার কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কীভাবে ঝটপট এই চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যায়। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু আপনি সব কিছুর সাথে খেতে পারেন, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনায়াসে খেতে পারবে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, সবাই আপনার প্রশংসাই করবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।